দাজ্জালের বর্ণনা। দাজ্জাল দেখতে হবে কেমন? আমাদের নবীজি তার বর্ণনা দিয়েছেন যে তার লক্ষণ হবে সে যুবক, ঘন কোঁকড়ানো চুলওয়ালা হবে, তার একটা চক্ষু উপরের দিকে উত্থিত হবে, অপরটি হবে কানা। যদি আমি মানে সবচেয়ে কুৎসিত লোকের মতো দেখতে হবে তার চেহারা। সূরা কাহাফের যদি কোনো মুসলমান দাজ্জালের সম্মুখীন হয়ে যায় তখন সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়ে নেওয়া উচিত। এতে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। দাজ্জাল সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী স্থান থেকে বের হয়ে চতুর্দিকে হাঙ্গামা সৃষ্টি করবে। আল্লাহ তাআলা আল্লাহর বান্দারা, তোমরা তার মোকাবেলায় সুদৃঢ় থাকো। তিনি দুটি আচ্ছা ইতিমধ্যে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে নামিয়ে দেবেন। তিনি দুটি রঙিন চাদর পরে দামেস্ক মসজিদের পূর্ব দিককার সাদা মিনার ফেরেশতাদের উপর পাখার উপর পা রেখে অবতরণ করবেন, মানে নিচে নামবেন। তখন যখন মস্তক অবনত করবেন, মাথাটা যখন নিচু থাকবে, তখন তা থেকে পানির ফোঁটা পড়বে, মনে হবে হবে যেন এখনই গোসল করে এসেছেন। তিনি যখন মস্তক উঁচু করবেন তখন মোমবাতির মতো স্বচ্ছ পানির ফোঁটা পড়বে। তার শ্বাস প্রশ্বাসে যে কাফেরদের গায়ে লাগবে সে সেখানেই মারা যাবে। ঈসা নবীর কথা বলা হচ্ছে। তার শ্বাস প্রশ্বাসে তার দৃষ্টির সমান দূরত্বে পৌঁছাবে। হযরত ঈসা আলাইহিস সালামের আলাইহিস সালাম দাজ্জালকে খুঁজতে খুঁজতে বাবলুদ্ধে গিয়ে তাকে ধরে ফেলবেন। এই জনপদটি বায়তুল মুকাদ্দাসের অদূরে একটি নাম, এই নামেই বিদ্যমান। সেখানে তাকে হত্যা করবেন। এরপর তিনি জনসমক্ষে আসবেন, স্নেহভরে মানুষের চেহারায় হাত বুলাবেন এবং তাদেরকে জান্নাতের সুউচ্চ মর্যাদায় সুসংবাদ শোনাবেন। আমি মারিফুল কোরআন থেকে পড়তেছি সূরা কাহাফের। এরপরে ইয়াজুজ আর মাজুজের আবির্ভাব ঘটবে এবং তখন অনেক অনেক সমস্যা হবে। আল্লাহ ঈসা নবী তার সঙ্গীরা তুর পাহাড়ে আশ্রয় নেবেন, অন্য মুসলমানরা নিজ নিজ দুর্গে ও নিরাপদ স্থানে আশ্রয় নেবে। পানাহারের বস্তু সামগ্রী সাথে থাকবে, কিন্তু তাতে ঘাটতি দেখা দিবে, ফলে একটা গরুর মস্তককে একশো দিনের দিনারের চাইতে উত্তম মনে করা হবে, মানে এত নোংরা খাবার হয়ে যাবে। যাই হোক, তারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তিনি মহামারী আকারে রোগ ব্যাধি পাঠাবেন, ফলে অল্প সময়ের মধ্যে ইয়াজুজ ও মাজুজের গোষ্ঠী সবাই মরে যাবে। মানে ইয়াজুজ মাজুজের তাহলে গোষ্ঠী আছে, হুম, তাহলে তারা দুইজন না, তাদের গোষ্ঠী আছে। অতঃপর ঈসা আলাইহিস সালাম সঙ্গীদের নিয়ে তুর পাহাড় থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃতদেহ থেকে অর্ধ হাত পরিমিত স্থানও খালি নেই। তখন আল্লাহ পাক ওই যে বিরাট আকার একটা পাখি পাঠাবেন, যার ঘাড় হবে উটের মত, উটের ঘাড়ের মতো, আর মৃতদেহগুলো উঠিয়ে সেখান থেকে আল্লাহর ইচ্ছায় ইচ্ছা করবেন সেখানে ফেলে দিবেন। আল্লাহ যেখানে ইচ্ছা ফেলে দিবেন, হয়তো সমুদ্রে নিক্ষেপ করবেন অথবা বৃষ্টির পানিতে ধুয়ে নিয়ে ফেলে দিবেন। অতঃপর আল্লাহ তাআলা ভূপৃষ্ঠকে আদেশ করবেন, তোমরা পেটের সমুদয় ফলমূল। আচ্ছা যাই হোক, তাহলে বোঝা যাচ্ছে যে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার পরে আবার ইয়াজুজ মাজুজকেও এটাও একটা ফিতনাময় জীবন আসবে।